আরে ভাবি, তুমি আমার রুমে কি করছো? আর তুমি আমার গালে চুমা দিয়েছো কেন?
চুমা দিয়েছি কেন বুঝো না? একটা সুন্দর মেয়ে তোমাকে চুমু দিয়েছে, কিসের জন্য দিতে পারে এটা কি বলতে হবে?
দেখো ভাবি, তুমি আমার বড় ভাইয়ের বউ, তুমি আমার মায়ের মতো। তোমাকে নিয়ে এরকম খারাপ চিন্তা ভাবনা আমি আমার কোনোদিন আমার মাথায় রাখিনি। প্লিজ তুমি রুম থেকে আসতে পারো।
আহা, খালি এত মামা করো কেন? আমি তোমার ভাবি, ভাবি হই, আর ভাবির প্রতি তো দেবরদের আধা দাবি থাকে, তাই না? আই শোনো, আজকে তোমার ভাইয়া বাসায় নেই, তাহলে এই সুযোগে আমরা একটু রোমান্স করি। আচ্ছা।
তোমাকে অনেকবার বলেছি যে তোমাকে আমি আমার মায়ের চোখে দেখি। ভাইয়া এইসব জানার আগে তুমি রুম থেকে চলে যাও, যাও বলছি।
শোনো, আমি তো রুম থেকে চলে যাচ্ছি, কিন্তু তুমি আমার সাথে যা করলে এর জন্য কিন্তু তোমাকে অনেক পস্তাতে হবে।
রূপম, আয় রূপম, রূপম এদিকে আয় একটু।
কি ব্যাপার ভাইয়া, ডাকতেছো কেন?
ডাকতেছি কেন? স্টুপিড!
আরে ভাইয়া কি হয়েছে, তুমি আমাকে মারতেছো কেন?
তোকে মারবো না আমি কি করবো? এই স্টুপিড জানোয়ার, তোকে আমি আমার আপন ভাই বলে আমার বাসায় রেখেছি বিশ্বাস করে, আর তুই শেষ পর্যন্ত এই কাজটা করতে পারলি?
আরে আমি কি কাজ করেছি সেটা তো আমাকে বলো।
এই তুই কিভাবে এতটা নিচ হতে পারলি? তুই শেষ পর্যন্ত তোর ভাবির গায়ে টাচ করতে পারলি? আরে আজকে যদি আমাদের বাবা মা বেঁচে থাকতো আর এই কথাটা শুনলে কি হতো বুঝতে পারছিস? লজ্জায় ঘৃণায় আত্মহত্যা করে মরে যেত।
ভাইয়া তুমি এটা কি বলতেছো? আমি ভাবি কি নিজের মায়ের চোখে দেখি, আর তুমি ভাবি সম্পর্কে আমাকে এই কথাগুলো বলতেছো?
তুই কি বুঝাতে চাচ্ছিস আমাকে? তোর ভাবি কি আমাকে মিথ্যে কথা বলেছে?
ভাইয়া ভাইয়া ভাবি যা বলেছে ভুল বলেছে, বরং ভাবি আমার সাথে যা করতে চেয়েছিল।
চুপ করো রূপম, আর একটা মিথ্যা কথাও বলবা না। অনেক মিথ্যা কথা বলেছো আমার নামে। শোনো, তুমি তো আজকে তাড়াতাড়ি চলে আসছো, হ্যাঁ, আমি যে কি বাঁচা বেঁচেছি। আজকে তোমার ভাই আমার সাথে যে খারাপ কাজটা করতেছিল আমি মুখে আনতে পারবো না। আর সবসময় তো খারাপ খারাপ কি ইঙ্গিত দিয়ে কথা বলে আমি তোমার কাছে কখনো বলি না। কিসের জন্য বলবো বলো? তোমার তো ভাই, কোনো কিছু হলে তো তুমি আমারই দোষ দিবে। আজকে ও সবকিছু লিমিট ক্রস করেছে। আমি দুপুরবেলা ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে দেখি ও আমার রুমে চুপি চুপি এসে, আমি মুখে আনতে পারবো না, আমাকে খারাপভাবে টাচ করার চেষ্টা করেছিল।
ছি ভাবি ছি, তুমি তোমার স্বার্থ হাসিল করতে পারো নাই বলে তুমি আমাদের দুই ভাইয়ের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করে দিলে, আমাদের এই রক্তের সম্পর্কের মাঝখানে একটা দেয়াল তৈরি করে দিলে।
এই তুমি চুপ থাকো তো, তুমি যা করেছো আমি তাই বলছি। এখন সাধু সাধা হচ্ছে তাই না? শোনো, আজকে যদি তুমি এটার বিচার না করো তাহলে কিন্তু এই বাড়ি ঘর ছেড়ে আমি চলে যাব।
কি বলছো তুমি? তুমি চলে যাবে মানে? ও চলে যাবে বাসা থেকে, কারণ ও অন্যায় করেছে, এই বাসায় থাকার কোনো অধিকার ওর নেই। এই চল চল চল, তুই কোনো কথা বলবি না তুই।
ভাই আমার কথাটা শোনো ভাই, আমি কি বলি ভাই শোনো ভাই, আমার কথাটা।
বড় সাহেব দাঁড়ান, ছোট সাহেবের কোনো দোষ নাই, সব দোষ ম্যাডামের। ছোট সাহেব যা কইতাছে সব সত্য কথাই কইতাছে।
এই এই তুই কি বলছিস? তুই যা বলছিস বুঝে শুনে বলছিস? তোকে কিন্তু একদম সাইজ করে ফেলবো বলে দিলাম, যদি একটা কথা মিথ্যা হয়।
বড় সাহেব, আমি মিথ্যা কথা কইলে আমার লাভটা কি হইব কন তো? আমার কি কোনো লাভ আছে? আমি যা কইতাছি একদম সত্য কথা কইতাছি, আমার কাছে প্রমাণও আছে। এই দেখেন।
আরে ভাবি, তুমি আমার রুমে কি করছো? আর তুমি আমার গালে চুমা দিয়েছো কেন?
আমি তো চলে যাচ্ছি, কিন্তু এটা সহ্য কিভাবে নিব তুমি কল্পনাও করতে পারবে না।
নিপা, এটা আমি কি দেখলাম? তুমি আমার ভাইয়ের নামে এত বড় একটা মিথ্যে অপবাদ কিভাবে দিতে পারলে? ছি নিপা ছি, আমার লজ্জা হচ্ছে।
এই শোনো, তুমি যা কিছু দেখেছো এগুলো সব মিথ্যে বানোয়াট। আমার মনে হচ্ছে রূপম আর এই কাজের মেয়ে মিলে এগুলো এডিট করে বানিয়েছে, আমার পেছনে ওরা ষড়যন্ত্র করছে।
ছি নিপা ছি, তোমার চরিত্র এতটা খারাপ, এতটা নিচ। আজকে যদি কাজের মেয়েটা আমাকে না বলতো, এই ভিডিওটা আমাকে না দেখাতো, আমাকে না বলতো, তাহলে আমি কখনোই বুঝতে পারতাম না তুমি এতটা খারাপ, এতটা জঘন্য। আরে যেই ভাইকে আমি কোনোদিন একটা আঁচড় পর্যন্ত দেইনি, তোর কথা শুনে আমি আমার ভাইয়ের গায়ে হাত তুলেছি, ওকে আমি শেষ পর্যন্ত বাসা থেকে বের করে দিতে চেয়েছিলাম। আরে আমার তো মা নেই, আমার বাবা নেই, আরে আমার ছোট ভাই তোকে মায়ের সম্মানের চোখে দেখে, আর তুই কি না সেই ছোট ভাইয়ের দিকে লালসার চোখে নজর দিয়েছিস? ছি, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। তুই আমার স্ত্রী, আরে আমার ছোট ভাই তোকে সবসময় মায়ের আসনে রেখেছে, মায়ের মতো সম্মান করেছে, আর সেই জায়গায় তুই আমার ছোট ভাইয়ের দিকে লালসার কোন নজরে তাকিয়েছিস? আমার ভালোবাসা কি তোর মন ভরে না? আমার ভালোবাসার মধ্যে কি এমন কমতি ছিল? তুই যখন যা চেয়েছিস আমি তখন তাই দিয়েছি। শেষ পর্যন্ত তুই আমার ছোট ভাইটাকে এত বড় একটা অপবাদ দিতে পারলি? আমার লজ্জায় ঘৃণায় মরে যেতে ইচ্ছে করছে। আমার ভাইকে আমি এই বাসা থেকে বের করে দিতে চেয়েছিলাম, তাই না? আজকের পর থেকে এই বাসায় তুই থাকবি না, আমার ভাই থাকবে।
আমাকে মাফ করে দাও, এই বাড়ি থেকে আমাকে বের করে দিও না প্লিজ।
না, তোর কোন কথা আমি শুনতে চাই না। তুই এক্ষুনি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি। যা, বের হ বলছি, যা।
পারুল, এদিকে আয়। এই নে তোর ফোন। আজকে শুধুমাত্র তোর জন্য আমাদের দুই ভাইয়ের সম্পর্কটা ভেঙে যাচ্ছিল যেটা, সেটা আবার জোড়া লেগে গেল। তোর এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আর শোন, আজকের পর থেকে তুই আমার বাসায় কাজের ফাঁকে ফাঁকে পড়াশোনাটা চালিয়ে যাবি, ঠিক আছে? যত খরচ লাগে আমি দিব।
আর শোন, আমি কিন্তু তোকে টিউশন পড়াবো, প্রতিদিন বিকেলে চলে আসবি, আমি 2 ঘন্টা করে তোকে টিউশন পড়াবো।
সত্যি কইতেছেন আপনারা? তাহলে আমার স্বপ্ন পূরণ হইব, আমি পড়ালেখা করব।
হ্যাঁ, পড়ালেখা করবি, ঠিক আছে, যা তুই। হ্যাঁ
ঠিক আছে।
রূপম, সরি রে, আসলে তোর ভাবিকে আমি এতটাই ভালোবাসি, ওর কথাটা আমি ফেলতে পারিনি, ওকে বিশ্বাস করেছিলাম, সরি।